আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব ইহুদিবাদী ঘাঁটি ও বসতি লক্ষ্য করে হিজবুল্লাহর রকেট ও ড্রোন হামলা, উত্তর ইসরায়েলের রকেট বৃষ্টি। জানিয়ে দেব আমেরিকার কপটতা, মুখে শান্তির বুলি, প্রকাশ্যে ইসরায়েলকে ধ্বংসাত্মক অস্ত্রের সরবরাহ। এছাড়া রয়েছে এবার ইউরেনিয়ামযুক্ত বোমা ব্যবহার করছে ইসরায়েল, লেবাননে বিস্ফোরণে বিস্ময়কর রঙের প্রকাশ। জানিয়ে দেব হলোকাস্টের অপরাধবোধ থেকে ইসরায়েলকে অন্ধ সমর্থন দিচ্ছে পশ্চিমারা, অভিযোগ তুলছেন রেসেপ তাইয়েপ এরদোয়ান। সর্বশেষ জানিয়ে দেব নিউজিল্যান্ডের অতল সাগরে তলিয়ে গেছে নৌবাহিনীর জাহাজ, ৭৫ জন নাবিককে উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। উত্তর ইসরায়েলের রকেট বৃষ্টি, ইহুদিবাদী ঘাঁটি ও বসতি লক্ষ্য করে হিজবুল্লাহ ড্রোন ও রকেট হামলা। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের উত্তরাঞ্চলীয় কিরিয়াত শামোনা শহরে অবৈধ ইহুদি বসতি এবং অন্যান্য অবস্থান লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে রকেট নিক্ষেপ করছে। ইহুদিবাদী গণমাধ্যমের খবর অনুসারে লেবানন থেকে কিরিয়াত শামোনায় অন্তত ৩০টি রকেট নিক্ষেপ করা হয়, যার ফলে এই অঞ্চলে ব্যাপকভাবে আগুন ধরে যায়। খবরে বলা হয়েছে, রকেট হামলার ফলে সাইরেন বাজানো হয়, যা দখলদারের বিভিন্ন অবস্থানে এবং বসতি থেকে শোনা যায়। ইহুদিবাদী টেলিভিশন চ্যানেল KAN আরও জানিয়েছে, গতকাল সন্ধ্যা সকাল হতে লেবাননের উত্তর ইসরায়েলে ১৩৫টিরও বেশি রকেট ছোড়া হয়েছে। হিজবুল্লাহর আল মানারা শহরে দখলদার বাহিনীকে লক্ষ্যবস্তু করে একটি ভারী অস্ত্র দিয়ে ক্ষেপণাস্ত্র হামলা চালায় এবং তাতে কিছু হতাহতের ঘটনা ঘটে। অন্য এক অভিযানে ইসরায়েলি বাহিনী বিয়াজ বালিদা ঘাঁটিকে লক্ষ্য করে রকেট হামলা চালানো হয় এবং সেখানে কিছু হতাহতের খবর পাওয়া গেছে। আজ সকালে হিজবুল্লাহ জানিয়েছে, শামসুন নামে ইহুদিবাদী ইসরায়েলের আরেকটি সামরিক ঘাঁটিতে তারা রকেট হামলা চালিয়েছে। এদিকে আমেরিকার কপটতা, মুখে শান্তির বুলি, প্রকাশ্যে ইসরায়েলকে ধ্বংসাত্মক অস্ত্রের সরবরাহ। ফিলিস্তিন ও লেবাননের জনগণের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ অব্যাহত রাখার বিষয়ে ইহুদিবাদী ইসরায়েলি শাসক গোষ্ঠীকে সবুজ সংকেত দেওয়া মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন স্বীকার করেছেন যে তার সরকার ইসরায়েলকে যে পরিমাণ অস্ত্র দিয়ে সাহায্য করছে, যুক্তরাষ্ট্রের আর কোনো সরকার এতটা সাহায্য করেনি। পার্স টুডের মতে জো বাইডেন, যিনি নিজের স্বীকারোক্তিতে ইহুদিবাদী শাসক গোষ্ঠী এবং এর যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সবচেয়ে বড় সমর্থক, তিনি আরও দাবি করেছেন যে তার গুরুত্বপূর্ণ এজেন্ডা হল পশ্চিম এশীয় অঞ্চলে একটি পূর্ণমাত্রার যুদ্ধ ঠেকানো। পশ্চিম এশিয়ার শান্তি ও স্থিতিশীলতার জন্য আমেরিকার ইচ্ছার সঙ্গে ইহুদিবাদী ইসরায়েলের সমর্থনে তার কর্মকাণ্ডের কোনো সামঞ্জস্যতা নেই। দীর্ঘদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক জনমতের চাপে গাজা ও লেবাননে যুদ্ধ বন্ধ করার জন্য একটি যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং পক্ষগুলোর মধ্য থেকে একটিতে চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করছে বলে দাবি করছেন।
মার্কিন সরকার পশ্চিম এশিয়ায় যুদ্ধের আকাঙ্ক্ষা এবং হত্যার লবির সঙ্গে সামঞ্জস্য রেখে সর্বদা একাধিক এবং পরস্পরের বিরোধী অবস্থান গ্রহণ করার সময় এখন দাবি করা হয়। এর ফলে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী নির্ভীকভাবে তার অপরাধ চালিয়ে যেতে এবং এই যুদ্ধের পরিধি লেবাননে প্রসারিত করতে তাকে সাহায্য করছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার আমলে তেল আবিব এবং ওয়াশিংটনের মধ্যে চুক্তি অনুযায়ী আমেরিকার প্রতি বছর ইহুদিবাদী ইসরায়েলকে 3.8 বিলিয়ন ডলারের সামরিক প্যাকেজ দেবে বলে সিদ্ধান্ত গৃহীত হয়। অন্যদিকে একটি প্রতিবেদনে বলা হয়েছে, 2023 সালে 7 অক্টোবর হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে 2024 সালের মার্চ বিল থেকে 3.8 বিলিয়ন ডলার এবং 2024 সালের এপ্রিলে একটি সম্পূরক বরাদ্দ বিল থেকে 8.7 বিলিয়ন ডলার সহ ইসরায়েল কমপক্ষে 12.5 বিলিয়ন ডলার সামরিক সহায়তা প্রদানের আইন প্রণয়ন করছে। একই প্রতিবেদনে বলা হয়েছে, 2022 সালের ডলারের বিনিময়ে হারের ভিত্তিতে 1946 সাল থেকে 2024 সাল পর্যন্ত ইসরায়েলকে মার্কিন সামরিক সহায়তার পরিমাণ 230 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে। এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তর সম্প্রতি লেবানন এবং অন্যান্য অঞ্চলে ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠীকে সাহায্য করার জন্য 157 মিলিয়ন ডলার মূল্যের একটি মানবিক সহায়তা প্যাকেজ বরাদ্দের দাবি করে এক বিবৃতি জারি করছেন। মানবিক পরিস্থিতি উন্নয়নের জন্য এই প্যাকেজ বরাদ্দের প্রতিক্রিয়ায় আল জাজিরা লিখছে, এখন এটি মার্কিন যুক্তরাষ্ট্রের দান করা অস্ত্র যা লেবাননের বেসামরিকদের উপর অবতরণ করা হয়েছে। ওয়াশিংটনের ব্যাপক কূটনৈতিক সমর্থনে তেল আবিবের কর্মকর্তাদের পশ্চিম এশিয়ায় আরও নৃশংসতা করতে উৎসাহিত করছে। বিষয়টি এমন যে আমেরিকা গরু মেরে জুতা দান করছে। এদিকে লেবাননে বিস্ফোরণে বিস্ময়কর রঙের পেছনে কারণ কি? বোমায় রয়েছে ইউরেনিয়াম। লেবাননে আল মায়াদিন টিভি চ্যানেল জানিয়েছে, গাজা ও লেবাননে ইহুদিবাদী ইসরায়েল ইউরেনিয়ামযুক্ত বোমা ব্যবহার করছে। চ্যানেলটি ইউরেনিয়ামযুক্ত বোমার ব্যবহার এবং মানুষের উপর এই ধ্বংসাত্মক প্রভাব নিয়ে প্রতিবেদন প্রকাশ করছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, গাজা ও লেবাননে ইসরায়েলি বোমার বিস্ফোরণের ফলে যে ধোঁয়া সৃষ্টি হয়েছে তার রং কমলা এবং হলুদের মাঝামাঝি পর্যায়ের। এই রং সাধারণ বোমার বিস্ফোরণকে নির্দেশ করে না এবং এ থেকে বোঝা যাচ্ছে বোমাতে কম মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করা হয়েছে। এই প্রতিবেদনে আরও বলা হয়, এই ধরনের বোমা বিস্ফোরণে মানুষের উপর মারাত্মক প্রভাব ফেলে। ইসরায়েল এক বছর আগে গাজায় এই ধরনের বোমা ব্যবহার করছে, এরপর কয়েকদিন আগে লেবাননের জনগণের উপরও তা ফেলছে। গবেষণায় দেখা গেছে, ইসরায়েলে ব্যবহৃত বোমাগুলোর নাম MK-84 এবং এগুলোর ওজন 2000 পাউন্ড বা 907 কিলোগ্রাম। হলোকাস্টের অপরাধ বোধ থেকে ইসরায়েলকে অন্ধ সমর্থন দিচ্ছে পশ্চিমারা, অভিযোগ করছেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইউরোপ ইহুদিবাদীদের উপর চালানো গণহত্যা হলোকাস্ট অপরাধবোধের কারণে পশ্চিমারা ইসরায়েলকে অন্ধভাবে সমর্থন দিচ্ছে। ইস্তাম্বুলে ক্ষমতাসীন একে পার্টির অনুষ্ঠানে তিনি এই কথা বলেছেন। প্রেসিডেন্ট এরদোয়ান অভিযোগ করেন, ইসরায়েল তার ক্রমবর্ধমান দখলদারিত্ব এবং সম্প্রসারণের ন্যায্যতা প্রমাণ করতে আঞ্চলিক সংঘাতকে একটি অজুহাত হিসেবে ব্যবহার করছে।
তিনি বলেন, ইয়েমেন, সিরিয়া এবং ইরান একটি অজুহাত মাত্র। ইসরায়েলি সরকার তার দখলদারিত্ব এবং আগ্রাসন নীতিকে বৈধতা দিতে প্রতিদিন নতুন নতুন যুক্তি উপস্থাপন করছেন। গাজায় আমাদের ভাইয়েরা 364 দিন ধরে সব প্রতিকূলতা সত্ত্বেও বীরত্বের সাথে ইহুদিবাদী দখলদারিত্বের প্রতিরোধ করে আসছে। তুরস্কের অবস্থানের উপর জোর দিয়ে এরদোয়ান বলেন, আঙ্কারা সম্ভবত সব উপায়ে গাজাকে সমর্থন দেওয়া অব্যাহত রাখবে। প্রথম দিন আমরা যে জায়গায় দাঁড়িয়েছিলাম আজও সেই জায়গায় দাঁড়িয়ে আছি। প্রথম দিন আমরা যে মূল্যবোধ রক্ষা করেছি আজও সেই মূল্যবোধ রক্ষা করছি। তুরস্কই একমাত্র দেশ যারা ইসরায়েলের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করছে। এদিকে নিউজিল্যান্ডের সাগরে তলিয়ে গেল নৌবাহিনীর জাহাজ। নিউজিল্যান্ডের নৌবাহিনীর একটি জাহাজ সাগরে তলিয়ে গেছে, তবে এই দুর্ঘটনায় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। এছাড়া জাহাজে থাকা ৭৫ জন নাবিককে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে দেশটি। বিমান বাহিনীর এই নৌজাহাজটি একটি প্রবাল প্রাচীরের জরিপ পরিচালনা করার সময় সামোয়া থেকে ছেড়ে গিয়েছিল বলে জানা গেছে। রবিবার ৬ অক্টোবর নিউজিল্যান্ডের প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, জাহাজটি খুব সম্ভবত প্রবাল প্রাচীরের আঘাতে ডুবে গেছে, তবে জাহাজে থাকা ৭৫ জন নাবিককেই উদ্ধার করা হয়েছে। বিবৃতিতে আরও জানানো হয়, ডুবতে থাকা HNMZS মানাওয়াইনু জাহাজটির নাবিকদের উদ্ধার করতে ইমার্জেন্সি সার্ভিস রাতভর কাজ করছে। সামোয়ান ইমার্জেন্সি সার্ভিস জানিয়েছে, একটি ফায়ার রেস্কিউ দল ৭৫ জন ক্রু সদস্যকে উদ্ধার এবং চিকিৎসা করার জন্য গত রাত থেকে আজ সকাল পর্যন্ত কাজ করছে। Samoa Fire and Emergency Services Authority জানিয়েছে, সৌভাগ্যবশত কেউ গুরুতর আহত হয়নি এবং কোনো প্রাণহানি ঘটেনি। নিউজিল্যান্ডের কমোডোর সেন নিশ্চিত করেছেন, HMNZS মানাওয়াইনু জাহাজে থাকা ৭৫ জন নাবিক এবং যাত্রী সময় মতো নিরাপদে পৌঁছেছেন।